তবে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে কিন্তু পুলিশ লাঠি চার্জ করছে না একদমই, এবং তারা যখন খুব শান্তিপূর্ণভাবে তাদের সরিয়ে যাওয়ার কথা ছিল, তারা কিন্তু যখন না সরে গেল তখন কিন্তু তাদের ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে।
পুলিশ ভাইরা, আপনাদের পায়ে ধরি ভাই, আপনারা আমাদের সাথে অন্যায় করবেন না ভাই। পুলিশ ভাইরা, আপনাদের পায়ে ধরছি, পুলিশ ভাইরা, অন্যায় দাবি নিয়ে এখানে আসিনি ভাই। সাংবাদিক ভাইরা, আপনাদের হাতে পায়ে ধরি, আপনারা এই দৃশ্য সারা বাংলাদেশে দেখাই দেন যে আমরা এমনিতেই নির্যাতিত, তার উপর আমাদের এত নির্যাতন করা হচ্ছে ভাই। কেন আমরা কি অন্যায় করেছি ভাই? সারা বাংলাদেশের মানুষের কাছে আমরা অনুরোধ করতেছি।
দর্শক, মালয়েশিয়া যাওয়ার জন্য যেই প্রবাসী ভাইয়েরা আজকে রাস্তা আটকে দিয়েছিল, তারা কিন্তু সে পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে এই মুহূর্তে। কিছুক্ষণ আগে পুলিশের সাথে মালয়েশিয়া প্রবাসীরা কথা বলেছিল এবং সেখানে কিন্তু তারা স্পষ্ট বলেছে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাস্তা ছাড়বেন না। পুলিশ অনেকবার তাদের বোঝানোর চেষ্টা করেছে। আমরা কিন্তু এখন দেখছি খুব শান্তিপূর্ণভাবেই তাদের সরিয়ে দিচ্ছে। আমরা এটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখছিলেন এক প্রবাসী কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু একদম শুয়ে পড়লেন, রাস্তায় একদম শুয়ে পড়লেন এবং পুলিশও কিন্তু কোনো প্রকার লাঠি চার্জ করছেন না, একদম যতটুকু পারে বুঝে শুনে কিন্তু তাদের সরিয়ে দেওয়া হচ্ছে।
ভাই ভাই একটু পিছনে আসি। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আপনার জন্য ছবি নষ্ট হচ্ছে।
ভাই ভাই,
এটা ছবি পাবো না।
আমরা দেখছি পুলিশ কিন্তু এখনো তাদের সরিয়ে দেওয়া হচ্ছে। তাদেরকে কিন্তু একে একে তুলে দেওয়া, সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে। রাস্তা কিন্তু অনেক যানজট হয়ে গিয়েছে। এখন কারওয়ান বাজার স্কোয়ারের সামনে এই মুহূর্তে পুলিশ কিন্তু তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা। কিছুক্ষণ আগে পুলিশের সাথে তারা কথা বলেছে এবং কিছুক্ষণ আগে পুলিশের সাথে তারা কথা বলেছে এবং পুলিশ কিন্তু তাদের বারবার সরে যাওয়ার অনুরোধ করছে প্রবাসীদের, এবং প্রবাসীদের থেকে একটি দাবি তারা,
আমরা কি অন্যায় করেছি আমাদের এখান থেকে আপনারা পালাচ্ছেন? আমরা কি অন্যায় করছি স্যার? স্যার আমাদের অনুরোধ স্যার, আপনাদের আমাদের এখান থেকে পাঠাবেন না স্যার, অনুরোধ। আর যদি আপনারা আমাদের অপরাধী মনে করেন, আমাদের গুলি করেন স্যার, আমাদের গুলি করেন স্যার, আমরা গুলি খেতে আছি স্যার, আমরা কোনো অপরাধ করিনি স্যার, আমাদেরকে এখান থেকে পাঠাবেন স্যার, আমাদের পায়ে ধরি স্যার।
পুলিশ এই মুহূর্তে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু প্রবাসীরা কিন্তু একদমই সরছে না। প্রবাসীরা এই মুহূর্তে কিন্তু আরো সামনে শুয়ে আছে, শুয়ে পড়ছে তারা। ধাক্কা প্রবাসী যারা রয়েছে, পুলিশ কিন্তু সজোরে এখন ধাক্কা দিচ্ছে এবং এক পর্যায়ে কিন্তু পুলিশ প্রবাসী যারা রয়েছে তাদের কিন্তু সরিয়ে দিচ্ছে। তবে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে কিন্তু পুলিশ লাঠি চার্জ করছে না একদমই, এবং তারা যখন খুব শান্তিপূর্ণভাবে তাদের সরিয়ে যাওয়ার কথা ছিল, তারা কিন্তু যখন না সরে গেল তখন কিন্তু তাদের ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে পুলিশ। আমরা দেখানোর চেষ্টা করছিলাম।
স্যার, আমরা জনগণ আগুন চালাইতে ঘরে ঘরে রেমিটেন্স বন্ধ করে দেন, সমস্ত রেমিটেন্স বন্ধ চাই না, আমরা বাঁচতে চাই। গুলি করে দেন, গুলি করে দেন, গুলি করে দেন, সুদা গুলি করে দেন স্যার, গুলি করে দেন, গুলি করে দেন স্যার, প্রত্যেকটা গুলি করে দেন স্যার।
কেন অভিযোগ করে 8 মাস প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে অভিযোগ করেছি এবং বিপিতে অভিযোগ করেছি 9/6/2024, আজকে 8 মাস, 8 মাসের ভিতরে কোনো বিচার পাই না কেন? অসংখ্যবার, না না না, অসংখ্যবার এজেন্সিতে গেছি, আমার কি আমরা অসংখ্যবার গেছি এজেন্সিতে, কোনো বিচার পাই নাই। প্রত্যেক সপ্তাহে যায়, প্রত্যেক সপ্তাহে স্যার, প্রত্যেক সপ্তাহে স্যার এজেন্সিতে যায়, কোনো বিচার পাই নাই।
আপনি কি বলতে চাচ্ছেন?
আমি এশিয়া কন্টেনার গ্রুপ বিডি, RL নম্বর হচ্ছে 523, তারা ম্যান পাওয়ার করেছিল, RL নম্বর।
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুলিশ কিন্তু এই মুহূর্তে যারা আন্দোলনকারী ছিল তাদের কিন্তু সরিয়ে দিচ্ছে। আবার কিন্তু তারা সেই রাস্তা এক পাশ থেকে সরিয়ে দিয়ে আবার কিন্তু তারা এই পাশে রাস্তা আবার বন্ধ করে দিয়েছে। আমরা দেখানোর চেষ্টা, আবার হয়তো বা তারা ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
আমরা প্রবাসে যাইতে চাই, তাহলে আমাদের নেওয়া হয় না, কারণ কি? কারণ কি নেওয়া হয় না? কারণ কি? আমরা তো প্রবাসে যাইতে চাই, আমরা তো অন্য কিছু দাবি নিয়ে আপনারা সমাধান দেন, তাহলে আমরা যাবো কেন? মন্ত্রণালয় দেবো, তাহলে আমরা যাবো কেন? সমাধান মন্ত্রণালয় আসুক, তাহলে আমরা যাবো কেন? মন্ত্রণালয় বারবার গেছি, আমরা বারবার গেছি ওখানে, আমরা ওখানে বারবার
আমরা কেন
কেউ মেনে নেয় নাই।
আপনাদের মার খাবো কেন বলেন? কেন আমাদের টাকা তুলে দেন না কেন? আমরা কেন মার খাবো?
আমরা কোনো উশৃঙ্খলা করতেছি না এখানে।
এই মুহূর্তে কিন্তু পুলিশ সরিয়ে দিচ্ছে তাদেরকে।
পুরো দেশবাসী দেখেন আমাদের সাথে কি হচ্ছে এটা।
একটু একটু
দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওই পুলিশ বাইরে কিন্তু আপনারা কিন্তু প্রমাণ সাক্ষী সহ দেখতেছেন, আমরা কিন্তু উশৃঙ্খলা করতেছি না, আমরা শান্তি মতো করতে আসছি।
আমাদের সাথে যেটা হচ্ছে এটা ঠিক না। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি,
আপনি একটু সামনে যান, একটু সামনে যান, একটু সামনে যান, আপনি একটু সামনে যেয়ে দেখান আপনার ইয়েটা।
আমাদের টাকা নিয়ে যান।
স্যার আমরা ভাঙচুরও করছি, আমরা ভাঙচুর করছি স্যার।
ভাঙচুর করছি না তো স্যার, আপনারা কেন করছেন?
আমাদের দাবি কেন মানা হচ্ছে না? না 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 স্যার, আমরা 3 বছর ধরে
আরে ভাই যাও।
কাভারেজ অনেক হয়ে গেছে এখন।
এই আন্দোলনে চলেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ঘেরাও করবো, চলেন চলেন।
রাস্তা দিছি, রাস্তা কেন? আমরা বিচার এখান থেকে নিয়ে যাবো কেন? পুলিশ গুলি করবো, করো গুলি, করো গুলি, মারো আমাদের। দুই চারটা মারে তারপরে খেলা গেলাম। দুই চারটা মারো পুলিশে,
আমরা জানতে চাই এদেশে সিন্ডিকেটই শক্তিশালী।
সমস্যা নাই, দুই চারটা মারো। ছাত্র ছাত্র
আমরা মনে করবো স্যার,
দেশের থেকে আসছে স্যার, 2000 টাকা ভাড়া লাগে,
কেমন করে মারুক আমাদের, তারপরে আমরা আমাদের টাকা নিয়ে, আমাদের টাকা নিয়ে সিন্ডিকেট কেন এখন দেশে আছে?
টাকাগুলো কে দিবে?
এরপরে আমাদের রাস্তায় দেখা নাই।
একদম এই মুহূর্তে কিন্তু ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে যারা প্রবাসী রাস্তা আটকে দিয়েছিল, এই কারওয়ান বাজারের রাস্তা যারা আটকে দিয়েছিল তাদের কিন্তু এখন সরিয়ে দেওয়া হচ্ছে এক পর্যায়ে। আমরা পান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের সামনে এখন অবস্থান আমাদের। আমরা এই সামনের যে শার্ক স্কয়ার যেটি বন্ধ করে দিয়েছে
আপনারা আমাদের বড় ভাই, আপনাদের সাথে আমরা কেন ব্যবহার করবো? আমরা আমাদের নেত্রী নিয়ে আসছি ভাই, আমাদের সাথে কোনো অন্যায় করবেন না ভাই।
সরিয়ে দেওয়া।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের হাতে ভাই ধরি, আপনারা এই দৃশ্য সারা বাংলাদেশে দেখাই দেন যে আমরা এমনিতেই নির্যাতিত, তার উপর আমাদের এত নির্যাতন করা হচ্ছে ভাই। কেন আমরা কি অন্যায় করেছি ভাই? সারা বাংলাদেশের মানুষের কাছে আমরা অনুরোধ করতেছি, আপনারা আমাদের পাশে দাঁড়ান। 6 লক্ষ, 7 লক্ষ, 8 লক্ষ, 10 লক্ষ করে টাকা দিয়ে আজকে আমরা 10 লক্ষ টাকা ঋণ আসছি ভাই, আপনাদের পায়ে ধরি ভাই, আপনারা আমাদের সাথে এরকম করবেন না, আপনারা আমাদের সাথে এরকম করবেন না ভাই, প্লিজ ভাই, অনুরোধ পুলিশ ভাইরা, আপনারা তো আমাদের ভাই, আপনারা এরকম করবেন না ভাই, আপনারা আমাদের ভাই। সাংবাদিক ভাই বোন, দেখেন আমাদের সাথে কেমন করা হচ্ছে ভাই, দেখেন দেখেন কত প্রবাসী কত কষ্ট করে না খেয়ে আছে আজ কতদিন, আজ কতদিন না খেয়ে আছে ভাই, তাদের গায়ে ধাক্কা দিচ্ছে ভাই। এরা 10 লক্ষ টাকা ঋণের বোঝা নিয়ে এখানে আসছে। আমাদের তো কোনো অন্যায় ছিল না ভাই, পুলিশ ভাইরা, আপনারা আমাদের আরো হেল্প করবেন, সরকারকে আপনারা জানাবেন আমাদের দাবিগুলো, কেন সরকার আমাদের ন্যায্য দাবিগুলো মেনে নেয়। আপনারা কেন এরকম করতেছেন ভাই? পুলিশ ভাইরা আপনাদের পায়ে ধরি ভাই, পুলিশ ভাইরা আপনাদের পায়ে ধরি ভাই। আমরা কোনো ভাই, আমাদের অনেকেই পেটে হাত দিয়ে দেখেন কয়েকদিন না খেয়ে আছে ভাই, দেখেন বিশ্বাস না হলে দেখেন পেটে হাত দিয়ে দেখেন কতদিন না খেয়ে আছে ভাই, অনেক ফ্যামিলি শেষ হয়ে গেছে ভাই। ভাই আপনাদের পায়ে ধরি ভাই, আপনারা কেউ এরকম।
ঠিক সামনে মোড়েই তারা যারা প্রবাসী রয়েছে তারা এখানে দাঁড়িয়েছিল এবং তারা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি তাদের পরবর্তী প্রোগ্রাম কি হয় সেটি আমরা একটু দেখব। কোন দিকে যাবেন আপনারা?
কেন দাঁড়িয়ে আছেন?
আপনারা এখন কোন দিকে যাবেন?
আমরা এখন শাহবাগে অবস্থান করব, সবাই এদিকে আসুন। আমরা এখন শাহবাগে অবস্থান করব, সবাই আসুন এদিকে। আমরা এখন শাহবাগে অবস্থান করব।
পুলিশ এখন কি বলছে তারা?
পুলিশ বলতেছে আমাদেরকে শাহবাগে যাইতে, আমরা শাহবাগে যাবো। সবাই এদিকে আসুন, সবাইকে এই পাশে ডাকুন।
মিজান ভাই শুরু করেন। জি,
ধন্যবাদ। আপনারা জানেন যে আজকে সকাল 9টা থেকেই আমাদের এই স্থানটি, এই মালয়েশিয়া গমনোচ্ছু আমাদের যে ভাইরা আছেন তারা অকুপাইড করে রেখেছিলেন। তো আমরা একটু আগে ওনাদের রিকোয়েস্ট করেছিলাম, আধা ঘন্টা আগে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা এখানে অনেক ভোগান্তি হচ্ছে, কারণ অনেক আশেপাশে ক্লিনিক, হাসপাতাল, অনেক রোগীকে হাসপাতালে নেওয়া লাগছে, তো যানজটে তাদের অনেক ক্রিটিক্যাল অবস্থা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা দ্রুত এখান থেকে ফুটপাতে এসে আপনারা আপনাদের সমাবেশটি করেন। তো ওনারা একটু সময় চেয়েছিলেন, পরবর্তীতে ওনারা যখন সিদ্ধান্ত নিতে পারেন নাই তখন আমরা ওনাদের রিকোয়েস্ট করে রাস্তার ধারে সরিয়ে দিয়েছি।
ওনারা কতক্ষণ থাকবেন, মানে আপনাদের অবস্থানটা কি হবে আসলে?
অবস্থানটা ওনারা হয়তো আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে হয়তো ওনারা চলে যাবেন।
ওনারা যে দাবিটা জানিয়েছেন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বা কোনো, আপনারা কি সেই ইনফর্মটা করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে?
তার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে ওনারাই আলোচনা করেছেন, আমরাও অবহিত করেছি আমাদের অ্যাঙ্গেল থেকে।
তারা কি আরেকবার যদি বসতে চায় আপনারা কি করবেন? তারা তো এখনো আছে, তারা
না
আর কাউকে বসতে দিবেন কিনা?
বসতে দিবেন কিনা আবার?
না এখানে
হ্যাঁ, যদি তারা আবার যদি রাস্তা যদি আবার অবরোধ করতে চায়, তারা এখনো তো তারা অবস্থান করছে।
না না, রাস্তা অবরোধের আজকে আর কোনো সুযোগ নেই। আমরা এখানে অবস্থান করব এবং তাদেরকে মনিটর করব তারা আসলে কি করতেছে।
Thank you.
Thank you.
ধন্যবাদ।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।